নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই তোমরা ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদের কাছে একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো, ডিম ভাপা রেসিপি। এরকম কায়দায় একবার ডিম ভাপা বানিয়ে দেখো বন্ধুরা, গরম ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বাড়ির ছোটদের কিন্তু ভীষণ পছন্দের এই রেসিপিটি। আঙুল চেটে পুটে খেয়ে নেবে বাড়ির ছোট বড় প্রত্যেক সদস্যরাই। বন্ধুরা, কিভাবে এত সুন্দর ডিম ভাপা রেসিপিটা তৈরি করলাম পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো, দয়া করে স্কিপ করে যেও না। চারটে ডিম আমি নিয়েছি ডিম ভাপা বানাবার জন্য। ডিমগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে মিক্সার জারের মধ্যে কিছু মশলা নিচ্ছি। এক চামচ কালো সর্ষে, এক চামচ নিলাম সাদা সর্ষে মানে হলুদ সর্ষে, নিয়ে নিলাম এক চামচ পোস্ত। এখন নিয়ে নেব দেড় চামচ মতো কাজু বাদাম। কাজু বাদামটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, খুব ভালো হয় খেতে। আর পাঁচটা আমি বড় সাইজের কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা কিন্তু তোমাদের স্বাদ মতো এখানে তোমরা কম বেশি করে নিতে পারো। এখন এক চামচ জল দিয়ে আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। অনেকেরই বক্তব্য থাকে বন্ধুরা, মিক্সার জারে সর্ষে পোস্ত ভালো মতো পেস্ট হয় না, তিতো হয়ে যায় সর্ষে বাটতে গেলে। তার জন্য এখানে একটু লবণ দিয়ে দিতে হবে। হাফ চামচ লবণ দিয়ে সুন্দর করে পেস্ট করে নেবে। আর সর্ষে পোস্তর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দেবে, আর না হলে কয়েকটা কাজু বাদাম দিয়ে দেবে। দেখবে খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধেই হবে না। আর সর্ষে পেস্ট করার সময় অবশ্যই কিন্তু একটু জল দিয়ে নেবে আর সামান্য লবণ দিয়ে নেবে। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা পেস্ট আমার তৈরি হয়ে গেল। এখন এর মধ্যে আমি আরেকটু ফাইন করার জন্য আরও এক চামচ জল দিয়ে দিলাম, কারণ আরও দু একটা সর্ষে আমার একটু দানা দানা রয়েছে, তাই একটা ফাইন পেস্ট আমি করে নিলাম। আমি এখানে দু চামচ টক দই নিয়েছি, ঘরে পাতা টক দই। টক দইটা দিয়ে আরও একবার মিক্সারটা আমি ঘুরিয়ে নেব, যাতে দইটাও আমার ফেটে না যায়। দেখো বন্ধুরা, আমার কিন্তু পুরো রেডি হয়ে গেল আজকের এই মশলাটা। ডিম ভাপার জন্য পারফেক্ট মশলা আমি তৈরি করে নিয়েছি। এখন পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা রসুনের কোয়া। প্রথমে আমি ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ছুরির সাহায্যে মাঝখান থেকে অর্ধেক করে নেব। আমি আজকে যে কায়দায় ডিম ভাপা রেসিপিটা বানিয়েছি বন্ধুরা, এই কায়দায় একবার বানিয়ে দেখো, কথা দিচ্ছি বন্ধুরা, বাড়ির প্রত্যেক সদস্যরা বারবার রিকোয়েস্ট করবে এরকম ডিম ভাপে বানাবার জন্য। এতটা টেস্টি হয় আর এত সহজেই এটা তৈরি হয়ে যায়, খুব তাড়াতাড়ি লাঞ্চ অথবা ডিনারে তোমরা তৈরি করে নিতে পারবে। এখন ডিমের মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
এখন ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে তিন থেকে চার চামচ সাদা তেল দিয়েছি আর রসুনের কোয়াগুলো মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, একটু ভেজে নেব। আর যে পেঁয়াজ কুচিটা আমি রেখেছিলাম পেঁয়াজ কুচিটাও তেলের ওপর দিয়ে দিলাম। এখন অনেকক্ষণ ধরে একটু ভাজতে হবে সময় নিয়ে, গ্যাসের আঁচটা মিডিয়াম করে এটা ভাজতে হবে। তাড়াহুড়ো করে ভাজলে কিন্তু পেঁয়াজ আর রসুনটা কালো হয়ে যাবে আর সেটা কিন্তু ভালো লাগবে না। দেখো বন্ধুরা, আমি একটু সময় নিয়ে কিন্তু এটা ভেজেছি আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। পেঁয়াজ আর রসুন ভাজাটা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয় ডিম ভাপা রেসিপিটায়। আমি এখন যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম দুরকম সর্ষে, পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। সর্ষে দুরকম দেওয়ার চেষ্টা করবে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাজু, দই এবং কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায় এবং যে কোনো রকম ভাপাতে এই মশলাগুলো দিলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ডিম ভাপাতে বেশি একটা হলুদ দেবো না, অল্পই হলুদ দিয়েছি। আর দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা একটু সুন্দর আসে। আর কোনো রকম মশলা আমি এখানে ব্যবহার করব না। মিক্সারে বাটিটা ধুয়ে দু চামচ মতো জল দিয়ে আমি ভালো মতো পেস্টটাকে মিশিয়ে নিচ্ছি। ডিমগুলোর মধ্যে আগে থেকেই গোলমরিচ আমি মাখিয়ে রেখেছিলাম, তাই ডিমগুলোকে এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি টিফিন বক্সের মধ্যে। তোমরা চাইলে গোটা ডিম দিয়েও এটা বানাতে পারো, কিন্তু অর্ধেক করে নিয়ে বানালে কিন্তু ডিমের ভেতরেও সমস্ত মশলাগুলো ঢোকে এবং খেতে খুব সুন্দর হয়। এই কায়দায় একবার বানিয়ে দেখো বন্ধুরা, অসাধারণ টেস্ট লাগে এই ডিম ভাপা রেসিপিটায়। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখন আরও একটা জিনিস আমার বাকি রয়ে গেল, সেটা হচ্ছে পেঁয়াজ আর রসুন ভেজেছিলাম যে তেলটা আমার ছিল, সেই ভাজা তেলটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই ভাজা তেলটার মধ্যে রসুনের গন্ধ রয়েছে, তাই তেলটা দেওয়াতে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে গেছে। এখন ঢাকনা আটকিয়ে আমি দমে বসাবো। তার আগে আমি ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, ঝালটা কিন্তু তোমাদের স্বাদ মতো এখানে ব্যবহার করবে। আজকের এই ডিম ভাপা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে তোমরা। আর ভালো লাগলে লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে, এরকম দুর্দান্ত রেসিপি যখনই আমি আপলোড করব তার নোটিফিকেশানগুলো যেন সবার প্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছে যেতে পারে। দেখো বন্ধুরা, আমি ছোট গ্লাসের এক গ্লাস কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম আর টিফিন বক্সটা বসিয়ে ওপর দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট আমি হাই ফ্লেমে এটা ফুটিয়ে নিয়েছি। আমার কিন্তু ডিম ভাপাটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, পনেরো কুড়ি মিনিট ফোটালেই ডিম ভাপা রেডি হয়ে যায়।
কতটা সুন্দর লোভনীয় হয়েছে ডিম ভাপা রেসিপিটা, একবার তোমরা এই কায়দায় বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগবে এবং ছোট বড় প্রত্যেকেই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আশা করছি আজকের রেসিপিটা ভীষণ ভালো লেগেছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।